দেখতে পাচ্ছেন বিশাল মোরগ। ভাই, এটা কি মোরগ?
মানে বেতনের কথা কন।
মুরগি, মুরগির বাচ্চা জোড়া 1200। এই যে এখানে দেখুন চীনা হাঁস, বড় বড় মোরগ, বড় সাইজের মোরগ।
সবাইকে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আজ চলে আসলাম নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে অবস্থিত কাইকারটেক হাঁস মুরগির হাটে। আজকের ভিডিওতে কাইকারটেক রবিবারের হাটের হাঁস মুরগির দর দাম জানবো। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল মোরগ। ভাই, এটা কি মোরগ? পাহাড়ি মোরগ। পাহাড়ি মোরগ না? দেখুন চমৎকার, বিশাল বড় বড় সাইজের পাহাড়ি মোরগ। বন্ধুরা, এই যে দেখুন বিশাল বড় বড় সাইজের পাহাড়ি মোরগ, চমৎকার মোরগ। এক একটা কয় কেজি হবে?
4 কেজি, 4.5 কেজি।
4 কেজি, 4.5 কেজি।
এখানে
2200 টাকা দাম চাচ্ছে। বিভিন্ন ধরনের পাখি, কোয়েল পাখি, আর এই যে মোরগ, মুরগি। এই যে এখানে দেশি মোরগের বাচ্চা। এই দেশি নাকি ভাই? কত চান হালি?
পাঁচটা আপনি 1500।
পাঁচটা আছে 1500 টাকা দাম চাচ্ছেন, তাহলে কম বেশ করে জানায়। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন চীনা হাঁস, এখানে দেখুন এই যে বেলজিয়াম হাঁস, আর এই যে এখানে দেখুন মোরগ মুরগি, আর এই যে এখানে দেখুন রাজহাঁস।
মানে বেতনের কথা কন। কইলাম ওইটা বেতন হইতো না। না, বেতনের কথা
বেতনের কথা বেশি।
কথা আমার এত
বাচ্চা বড় দেখে দিয়ে।
আর যেখানে বিক্রি হচ্ছে এটা দেশি ভাই, এগুলো দেশি না, এই যে দেশি মুরগি, এই যে হাঁস, পাতি হাঁস, এই যেখানে চীনা হাঁস। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই কাইকারটেক ঐতিহ্যবাহী হাঁস মুরগির হাটটি, তো সঙ্গে থাকুন। এই যে এখানে দেখুন ফার্মি
বেচাকিনি 400।
মুরগি,
18 মাস ডিম পারে, মিশরি ফাউমি মুখে ধরে রেখে যান।
কত করে ভাই জোড়া?
জোড়া 400।
জোড়া 400। হ্যাঁ,
2 মাস বয়স, ভ্যাকসিন দেওয়া 6টা।
যেখানে পাতি হাঁস দেখছে। রাজহাঁস ভাই কিরকম দাম?
রাজহাঁসের দাম সাইজ বুঝে আর কি।
সাইজ বোঝা কত থেকে কত পর্যন্ত আছে
4500, 3500, 3000, 2000, 2500।
এরকম না? সাইজ বোঝা দাম। আর পাতি হাঁস
পাতিয়া 700 টাকা পিস।
700 টাকা পিস। দর্শক জানলেন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কাইকারটেক হাটটি। এই যে এখানে দেখুন আর বিভিন্ন ধরনের রাজহাঁস, পাতি হাঁস। এই যে দেখুন বিশাল বড় একটি হাট, ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে দেখুন প্রচুর এই যে পাতি হাঁস,
20 টাকা দিবে, আর দেখে নিন। কমের লাগলে আমাদের কমের আছে তো।
এই যে মুরগি, মুরগির বাচ্চা। এই যে এখানে দেখুন এই যে পাতি হাঁস। এদিকে হাঁস না হাসি?
হাঁস এগুলো হাঁস, এগুলো হাঁস।
হাঁস না? কত করে বেচেন জোড়া? এই হাঁস কত করে বেচেন
হাঁস বেশি আপনার 1400, 1500, 1600, 2000।
এরকম? আর এই যে হাঁসি
আর এই 80 বেশি 1200।
1200 টাকা জোড়া, জোড়া 1200 না?
হ্যাঁ, জোড়া 1200, জোড়া 1600, 1800।
বড় 1600, 1800। হাঁস বোঝা দাম পুরান গৃহস্থের।
এগুলি পুরান গৃহস্থের, পুরান গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন কেমন দাম এখানে বিক্রি হচ্ছে। আর যেখানে দেখতে পাচ্ছেন চীনা হাঁস, এই যে এখানে দেখুন চীনা হাঁস। আর এই যেখানে দেখুন বিভিন্ন ধরনের দেশি মোরগ মুরগি, যেখানে দেখুন এক জোড়া মুরগি। আর এই যে দেখুন সামনে দেখতে পাচ্ছেন বড় বড় চীনা হাঁস, দেশি মোরগ মুরগি। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের এই কাইকারটেক ঐতিহ্যবাহী হাটটি দেখাই। এটি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও উপজেলা অবস্থিত। যেখানে দেখতে পাচ্ছেন পাতি হাঁস। এই যে এখানে দেখুন একটা চীনা হাঁস। চীনা হাঁসটা কার? কত হতে পারে দাম এটা? 2500 টাকা। 2500 টাকা হলে এটা নিতে পারবেন চীনা হাঁস। বন্ধুরা এই যে এখানে দেখুন, এই যে দেখুন প্রচুর হাঁস। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাতি হাঁস, এই যে চীনা হাঁস।
এই যে এক জোড়া হাঁস দেখানো হচ্ছে। ভাই নিবা না? এটা তো বড় বড় হাঁস। কত চান জোড়া? জোড়া 1600 দাম চান। 1600 টাকা দাম চাচ্ছে, হয়তো কম বেশ করে আপনি নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর চীনা হাঁস, এই যে এখানে পাতি হাঁস, এই যে এখানে বিক্রি হচ্ছে চীনা হাঁস, পাতি হাঁস। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন রাজ হাঁস। সব এই যে সামনে দেখতে পাচ্ছি দেশি মোরগ মুরগি। এই যে এখানে দেখুন বড় বড় মোরগ। আসুন আমরা একটু সামনে যেয়ে দেখি। এই যে দেখুন বড় বড় চীনা হাঁস। আপনার হাতে করে চীনা হাঁস কত চান দাম এই জোড়া?
এগুলো 2200।
2200 টাকা চান দাম না? 2200 টাকা আপনি নিতে পারবেন, কম বেশ করে নিতে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন এখানে বড় সাইজের মোরগ,
এইটা আর কি শুরু যাইতা একটা। হ্যাঁ,
সামনে দেখতে পাচ্ছি আরো বড় বড় মোরগ। বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি নারায়ণগঞ্জের রোববারের হাট।
ডিম পারবো নি?
একটি প্রতি সপ্তাহের রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত হাটটি জমজমাট হয়ে থাকে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই ঐতিহ্যবাহী কাইকারটেক হাট। কাকা ভালো করে দেখছে। দর্শক এই যে দেখুন বিশাল ভিড়, জমজমাট হয়ে উঠেছে কাইকারটেক হাট। আর এই যে এখানে দেখুন প্রচুর চেনা হাঁস, এই পাতি হাঁস।